গতকালকে ভাঙ্গরে একজনকে মেরে দিয়েছে জানেন, যে একটা যুবক বত্রিশ তেত্রিশ বছর বয়স বলছে, আজকে এসেছিল দরবারে শুক্রবার, যে বলে হুজুর শহীদ হয়ে গেছে। আজকে দরবারে বসে বসে বলছে হুজুর শহীদ হয়ে গেছে। মানে শহীদ হয়ে গেছে, হ্যাঁ শহীদ হয়ে গেল, গুলি করলে শহীদ হয়ে গেল, শহীদ বললে শহীদ, হ্যাঁ এরা শহীদ, এরা শহীদ, এরা যে শহীদ হয়েছে আমার আল্লাহ পাক না ফেরেশতাদেরকে দিয়ে বাঁশে তেল মাখাচ্ছে। এরা যে শহীদ, বুঝলে কচি? চমকাইতলায় দাওয়াতে গেছি, চমকাইতলা সকালবেলা বলছে হুজুর কবরগুলো জিয়ারাত করে দেন। চলো, ভোর হয়ে গেছে, শেষ মোনাজাত করেছি, ফজরের নামাজের পর হুজুর আমাদের মাইয়েতগুলোর কবরটা জিয়ারাত করে দেবেন। চলো, না বলা যায় না তো। যে দেখি সব গ্রামের কবরে সব মাথার দিকে ছোট ছোট মার্বেল কেটে, ছোট ছোট মার্বেল কেটে সব লেখা আছে শহীদ, শহীদ আব্দুল করিম, শহীদ আব্দুর রহমান, শহীদ আব্দুল সবুর, শহীদ আব্দুল করিম। আমি কচি হেনা এত শহীদ কেন রা? ওরে হেনা এত শহীদ কেন? বলে হুজুর জানেন না? না তো। বলে হুজুর এসে চমকাইতলা ফায়ারিং, ও সেখানে গুলি খেয়ে মরেছে। বলে হ্যাঁ, ওই জন্য পার্টির তরফ থেকে সব শহীদ লিখে দিয়েছে। মার্বেলকে কেটে, মার্বেল কেটে সব কবরের মাথার দিকে লিখে দিয়েছে শহীদ আব্দুল করিম ভুইয়া, আব্দুর রশিদ ভুইয়া, এসব নাম। আমি বলছি এত সব শহীদ হয়েছে কি ব্যাপার, এখানে কারবালা হয়েছিল নাকি? বলে না হুজুর, সেই চমকাইতলা দাঁড়াম দাঁড়াম সব শহীদ। বলে হুজুর পার্টির তরফ থেকে সব শহীদ লিখে দিয়েছে। আমি এরা যে শহীদ হয়েছে আমার মনে হয় আল্লাহর ফেরেশতারা কবরে বাঁশে তেল মাখাচ্ছে, বাঁশে তেল মাখাচ্ছে। শহীদ, এটা শহীদ। আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর শরীয়তের জন্য। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা নাকি ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করতে শহীদ হয়ে গিয়েছেন, বান্দা তোমরা তাদের মরা মনে করো না, তেনারা হলেন মরে জিন্দা।
ও সোনার চাঁদেরা, ও আমার সোনার মানিকেরা, ও আমার বাসাবাটি এলাকার মানুষেরা, আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী আমার যখন ওহুদের যুদ্ধের ময়দানে আমার দয়ার নবী হাজির হবেন, ওহুদের যুদ্ধের ময়দান ইসলাম জগতে একটা মারাত্মক যুদ্ধ, যেখানে মুসলমানদের সৈন্য হলো অনেক কম, কাফেরদের সৈন্য হলো অনেক বেশি। মুসলমানদের সৈন্য খুব কম, কাফেরদের সৈন্য অনেক বেশি। কোন কোন রাওয়ায়াতে এসেছে মুসলমানদের সৈন্য তিনশো ষাট জন, সত্তর জন, তিনশো সত্তর জন। কাফেরদের সৈন্য হাজারেরও অনেক বেশি। কথা বুঝেছেন? ওহুদের যুদ্ধ, আল্লাহ রসুল স্বয়ং নিজে ওই যুদ্ধে হাজির আছেন। কথা বুঝেছেন না? যুদ্ধ যুদ্ধ করছে, দেখেছে বাবাজিরা? এই কদিন আগে এক চিমটি দেখালো, এক চিমটি, এক চিমটি বোঝেন? বলে সিলাইন করে খাবে, এক চিমটি চিনি, দু চিমটি লবণ, এক ফোঁটা পাতি নেবু, এক গ্লাস পানি, স্যালাইন, এক চিমটি, তাও নয়। হ্যাঁ, ইরানের জমিনে যে ইরান, আল্লাহর মেহেরবানি, দেখেছেন? ইসরায়েলের বেঈমানরা বলছে আমরা পারবো নি, আমেরিকা বাঁচাও, বাপের নাম ভুলিয়ে ফেলবে। হ্যাঁ, বাপের নাম ভুলিয়ে ফেলবে, বাঁচাও। ইসরায়েলের প্রেসিডেন্ট বলছে আমরা ওদের সঙ্গে পারবো না। কেন? বলে ওরা, আমরা বন্দুকের ডগাতে মৃত্যু দেখতে পাই, মুসলমানরা বন্দুকের ডগাতে ঈমান দেখতে পায়, জান্নাত দেখতে পায়। আরো জোরে বলে। কি হলো বলতো? এটা রাস্তা নাকি? কথা বুঝেছেন? কি বলছে?
ইসরায়েলের প্রেসিডেন্ট বলছে আমরা মুসলমানদের সঙ্গে পারবো না। কেন? আমরা বন্দুকের ডগাতে মরণ দেখতে পাই, মরে যাব। আমরা বন্দুকের ডগাতে মরণ দেখতে পাই, আর মুসলমানরা বন্দুকের ডগাতে জান্নাত দেখতে পায়। কথা বুঝেছেন? আল্লাহর মেহেরবানি, যে জুলুম, যে অত্যাচার ইসলাম জগতে মুসলমানদের উপরে হয়েছে, আল্লাহ পাক এই দিনকে আল্লাহর জন্য কবুল করে নিয়েছেন। যে অত্যাচার এরা করেছে, ইসলামের হসই থাকতো না, ইসলামের হসই থাকতো না। কাফের রাজ্যে জুলুম অত্যাচার গুড়া থেকে তারা চালিয়ে আসছে। সোনার চাঁদ ভাইজা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, ওহুদের যুদ্ধের ময়দান সাহাবায়ে কেরামেরা বড় তিনারা চিন্তায় পড়ে গেলেন, কেননা মুসলমানের সংখ্যা হলো অনেক কম, মুসলমানদের সংখ্যা অনেক কম, কাফেরদের সংখ্যা অনেক বেশি। ও সোনার মানিকেরা, ও আমার বাসাবাটি এলাকার মানুষেরা, আপনার আমার নবী পাক আল্লাহ পাকের সেজদায় পড়ে গেলেন। আল্লাহ তাআলার সেজদায় পড়ে গিয়ে কেঁদে জারে জার হয়ে যান। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ পাক এই যুদ্ধেতে আমরা যদি কামিয়াবি না হয়, এই যুদ্ধই যদি আমরা জয়লাভ না করি, এই যুদ্ধে আমরা যদি জিতে না যাই, আল্লাহ পাক তামাম দুনিয়াতে আপনাকে আর আল্লাহ বলে ডাকার কেউ থাকবে না, আর আল্লাহ বলার কেউ থাকবে না। আমার আল্লাহর নবী আল্লাহ তাআলার কাছে কেঁদে জারে জার হয়ে যান। আল্লাহ পাক হযরতে জিবরাইল সালামকে বলেছিলেন, ও জিবরাইল, আপনি যান যান, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দেন, আমি আল্লাহ পাক উহুদের যুদ্ধের ময়দানে মুসলমানদেরকে আমি আল্লাহ তাআলা ফাতে দিয়ে দেব। আরো জোরে বলুন।
আমি আল্লাহ ফাতে দেব। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামরা চিন্তা করো না, চিন্তা করো না। হ্যাঁ, আল্লাহ পাকের মেহেরবানি, কোরআন শরীফ এসেছে, ছেলে খেলা কথা। তোমরা তাদেরকে মরা মনে করো না। তারা কারা? রক্ত দেখলেই শহীদ। ভাই ভাই কেস্তে মেরেছে, দুয়াতখানা করে দিয়েছে, শহীদ না? শহীদ, শহীদ হয়ে গেছে। নূর চমকাচ্ছে, চেহারাই জানে নূর চমকাচ্ছে। চার কাঁধে চেপে ভিতরটাই যাও না, নূর চমকাচ্ছে না কি চমকাচ্ছে, বাপের নাম ভুলে যাবে। অত সহজ নয়। আল্লাহর জন্য, দিনের জন্য, শরীয়তের জন্য, ইসলামের জন্য। দেখেছেন প্যালেস্টাইনের বাচ্চাগুলো? দেখেছেন গাজার বাচ্চাগুলো চোখ ফেটে পানি আসেনি? আমি নিজে কতবার কেঁদে ফেলেছি, খোদার কসম, আল্লাহ সাক্ষী দিয়ে বলছি। আমি নিজে কতবার মোবাইলে, আমার তো এমনিতেই বড় মোবাইল নাই, আমার ছোট মোবাইল, আমার খাদেমদের বড় বড় মোবাইল আছে, গাড়িতে কচি দেন একবার দেখি, কচি একবার দে না, আমি তো পিছনে বসে থাকি, সামনে খাদেম থাকে তার মোবাইলটা, কচি একবার দে না দেখি, ড্রাইভার সাহেব তোমার মোবাইলটা দাও না দেখি। আল্লাহ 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 আল্লাহ, কচি কচি বাচ্চা, তাদের রোনাজারি, তাদের কান্না আল্লাহর জন্য, একটা রুটির জন্য, একটা বিস্কুট খাবার জন্য। বেঈমান কাফের বেঈমান ইসরাইল, হ্যাঁ কি জুলুম করেছে যে এমন একটা দিন যায়নি, এমন একটা দিন যায়নি যেদিনে বাচ্চা কচিদেরকে শহীদ করে। কথা বুঝেছে? সোনার চাঁদগুলো ছুটছে, আহা, এরা হচ্ছে জান্নাতের একটা একটা গোলাপ ফুল। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা হচ্ছে আল্লাহর জান্নাতের একটা সুন্দর সুন্দর গোলাপ ফুল। এরা এরা কথা বুঝেছেন না? অত সহজ নয়, অত সহজ নয়। ভাইজা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, দুনিয়া হলো আপনার আমার কামিয়াবির জায়গা, দুনিয়া আমাদের কামাবার জায়গা। এই জায়গা আপনার আমার চিরকালের নয়, এ জায়গা আমাদের চিরদিনের জায়গা নয়। ও সোনার মানিকেরা, এই দুনিয়া ছেড়ে আমাদের প্রত্যেককে চলে যেতে হবে। বাবাজিরা যতটা পারা যায় আমার আল্লাহ তাআলার ইবাদাতে মাশগুল হয়ে যান, আল্লাহ তাআলার তেলাওয়াতে মাশগুল হয়ে যান। কেননা এই দুনিয়া আমাদের চিরকালের জায়গা নয়। এই মহরমের মাস, আশুরার রাত, এতগুলো মানুষ বসে আছেন, জাগরণের রাত। আচ্ছা ভাইজান, কিছু মনে করবেন না, এতগুলো মানুষ বসে আছেন, এই জাগরণের রাতে, ইবাদাতের রাতে, আশুরার রাত উপলক্ষ করে কে কে রোজা রেখেছিলেন একটু হাত তুলবেন? এতগুলো মানুষ কে কে রোজা রেখেছেন একটু হাত তোলেন তো। কে কে রেখেছেন? এই একটা হাত উঠেছে, আমাদের ভাইজানের একটা হাত উঠেছে, এই একটা সোনার বাচ্চা রেখেছে, তিনটে। কথা বুঝেছেন? যে এগুলো কে করবে? এগুলো জি হ্যাঁ, কত বড় নিয়ামত আল্লাহ করেছেন। আল্লাহর কাছে দোয়া চাই, বাসাবাটির মানুষ আগামী বছরে আল্লাহ পাক আরো বেশি করে হাত তোলার তৌফিক দেন, বলুন আমিন। আরো বেশি হাত যেন উঁচুতে ওঠে, বলুন আমিন। দুটো রোজা রাখবেন। আমরা তো রোজাদারদের বাড়ির ছেলে, আমাদেরকে তো মাসে এক মাস রোজা রাখতেই হয়। আমরা তো মাসে এক মাস রোজা তো বছরে আমরা রাখি, বছরে একটা মাস তো আমাদেরকে রোজা রাখতে হয়। দুটো রোজা পারবেন না আশুরার রাত উপলক্ষ করে? আশুরার রাত আশুরার দিন, জাগরণের রাত জাগরণের দিন। হ্যাঁ, আগামীতে রাখবেন, আগামীতে রাখবেন। এর কোনো দলিল নেই, এর কোনো দলিল নেই, শাবে বারাতের কোনো দলিল নেই, আশুরার কোনো দলিল নেই, মেরাজের কোনো দলিল নেই, লাইলাতুল কদরের কোনো দলিল নেই। অত দলিল খুঁজতে জানবেন না। আল্লামা রুহুল আমিন মিথ্যা কথা বলেছে? আপনি কি আল্লামা রুহুল আমিনের চেয়ে বড় আলেম?
আল্লামা রুহুল আমিন সাহেবের পায়ের ধুলো হতে পারবেন? রুহুল আমিন সাহেব হুজুরের মতো কথা বলছো, এর কোনো দলিল নেই। আল্লামা হুজুর কিতাবে তাহলে ভুল দিয়ে গেলেন। আল্লামা হুজুর পিসাব করলে ওই পিসাবের ফুঁটাগুলোতে তোর মতো মলি সাহেব পয়দা হবে। তুই আল্লামা হুজুরের ভুল ধরছিস, তুই আল্লামা হুজুরের ভুল ধরছিস, এর কোনো দলিল নেই, এর কোনো দলিল নেই। আল্লামা রুহুল আমিন সাহেব যে পিসাবটা করবে ওই পিসাবের ফুঁটাগুলোতে।